আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের গণিত বইয়ের নিরানব্বই নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। এখন একশো নম্বর পৃষ্ঠা থেকে তোমাদের সাথে আলোচনা করব। ধারাবাহিকভাবে আলোচনা করছি যাতে তোমরা এগুলো সহজে খুঁজে পাও এবং করে ফেলতে পারো। চলো, এখানে আমাদেরকে বলেছে ভগ্নাংশের যোগ। ভগ্নাংশের যোগ কিভাবে করে তা আমরা শিখব। প্রথমে আমাদেরকে বলেছে রিয়া একটি পাউরুটির পাঁচ ভাগের তিন অংশ পেল, তার ভাই রাফি পাউরুটির পাঁচ ভাগের এক অংশ পেল। তারা দুজনেই একই পাউরুটির কত অংশ পেল? তাহলে আমরা যদি এটা করি তাহলে এখানে দেখো সে পেল কত? পাঁচ ভাগের তিন অংশ, তার ভাই পেল আরও এক অংশ, তাহলে মোট কত? পাঁচ ভাগের চার অংশ ওরা পেল। তাহলে আমরা কি যোগ যদি করি, এখানে দেখো লিখেছে পাঁচ ভাগের তিন অংশ একটা, পাঁচ ভাগের এক অংশ তার ভাইয়েরটা। এখন এখানের মধ্যে আমরা যদি যোগ করে নিই, যোগ করলে কি হবে? এখানে পাঁচ আর পাঁচ সেম সবসময়, এখানে এটারটা এটার মতোই বসে যাবে, যদি সেম হয় একই বেশ বসে যাবে। তারপর দেখো এখানে আছে তিন, এখানে আছে চার, তাহলে সেম হলে পাঁচকে পাঁচ দিয়ে নিচেরটা দিয়ে সবসময় কি করতে হবে? ভাগ করতে হবে। পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে এক, আর যেটা বের হবে সেটাকে উপরটার সাথে গুণ করতে হবে। তাহলে তিন একে তিন, তাহলে তিন এদিকে যোগ এক, তাহলে চার, তাহলে সমান সমান কত? পাঁচ ভাগের চার। আপাতত সহজভাবে শিখে রাখো, ধারাবাহিকভাবে আমরা শিখবো কিভাবে করতে হয়। জাহিদের গণিতের বাড়ির কাজ শেষ করতে সময় লাগে পাঁচ ভাগের দুই ঘন্টা এবং ইংরেজি বাড়ির কাজ শেষ করতে সময় লাগে পাঁচ ভাগের তিন ঘন্টা। এই দুই বিষয়ের বাড়ির কাজ করতে তার কত ঘন্টা সময় লাগে? হিসাবটি সহজ, আমরা পূর্বের মতোই দুইটি ও তিনটি হিসাব করব। উপর নিচেরটা সেম থাকলে সেম বসাই দিব, আর উপরটা কি করে ফেলবো? যোগ চিহ্ন আছে তাই যোগ করব। তিন আর দুইয়ে কত? পাঁচ। তাহলে পাঁচে আর পাঁচে যদি কাটি তাহলে উপরেও পাঁচ নিচে হবে, আমরা ভাগ করলে কত পাই? এক পাই। এটা আমি তোমাদেরকে পূর্বের ভিডিওগুলোতে বলেছি। তাহলে কত? এক ঘন্টা। যখন আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশের যোগ করব, যোগফলের হর হবে ভগ্নাংশগুলোর সাধারণ হর এবং লব হবে ভগ্নাংশের লবগুলোর যোগফল। তাহলে এখানের মধ্যে আমরা এরপরে যদি করি যোগ করি, তাহলে এটা সেম থাকলে উপরেরটা কি করে দিব? শুধু যোগ করে দিব। তিন আর দুই কত? পাঁচ। তাহলে এটা যদি করি তাহলে সাত ভাগের পাঁচ হবে, নিচে সাত হবে, উপরে কত হবে? পাঁচ হবে। এটাই তো। চলো আমরা এগুলো করে দেখি। এখানে আমাদেরকে বলেছে কিভাবে আমরা এগুলো সবগুলো সমাধান দেখবো এখন ধারাবাহিকভাবে। এখানের মধ্যে আমরা যদি এটা করে দেখি তাহলে নিচেরটা সেম থাকলে সেম বসিয়ে দিব, আর এক আর দুই যোগ করলে কত হয়? তিন। তাহলে তিনকে তিন দিয়ে কাটলে কত হবে? এক হবে। এভাবে করে আমরা বাকিগুলো সমাধান দেখে নিই। এখানের মধ্যে দেখো আমরা প্রথমটা করলাম, এরপর দ্বিতীয়টা। এখানের মধ্যে প্রথমে সেম থাকলে সেম বসালাম, আর উপরে যোগ করলে এটা আসছে। এরপর নিচে সেম থাকলে সেম বসালাম, উপরে যোগ করলে দুই দুগুণ কত? চার হচ্ছে। এভাবে করে এখানে বাকি বারোটা পর্যন্ত আছে। শেষেরটা যদি দেখো নয় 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 সেম, তাহলে চারে আর তিনে যোগ করলে কত হয়? সাত হয়। এভাবে করে তোমরা ধারাবাহিকভাবে সবগুলো অঙ্ক করে ফেলতে পারবে। তিন নম্বর দেখো, একটি বাঁশের সাত ভাগের এক অংশ লাল, সাত ভাগের তিন অংশ সবুজ রং করেছি। মোট কত অংশ রং করেছি? এই রং যদি আমরা বের করি তাহলে যোগ করলে, এটা যোগ করলে সাতে আর সাতে সেম থাকবে, তিন আর একে যোগ করলে কত? চার। তাহলে নিচে সাত উপরে চার।
দুই নম্বর দেখো, রিয়া একটি দোকান থেকে পাঁচ ভাগের এক মিটার এবং লিয়া পাঁচ ভাগের তিন মিটার রঙিন ফিতা ক্রয় করলো। তারা একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করলো? তাহলে এখান থেকে যদি দেখো দুই নম্বরে কি আছে, রিয়া একটি দোকান থেকে, আমরা যদি লিখি এত অংশ এবং এত অংশ কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে নিচে পাঁচ সেম থেকে গেল, তিন আর একে যোগ করলে কত, চার হয়, তাহলে পাঁচ ভাগের চার। তাহলে তারা একত্রে কত, পাঁচ ভাগের চার মিটার ফিতা ক্রয় করলো। এর পরবর্তী তিন নম্বর দেখো, রিয়া একটি কেক এর পাঁচ আট ভাগের পাঁচ অংশ খায় এবং নিধি আট ভাগের দুই অংশ খায়, তারা একত্রে মোট কত অংশ খায়? তাহলে আট ভাগের পাঁচ আট ভাগের দুই যদি যোগ করি, নিচে আট উপরে কত, পাঁচ যোগ দুই, তাহলে আট আর উপরে কত, সাত হবে। তারা একত্রে কত, আট ভাগের সাত অংশ খায়। চার নম্বরে দেখো এখানে কি আছে, রেজার বাড়ি বিদ্যালয় থেকে দশ দশ ভাগের পাঁচ কিলোমিটার পশ্চিমে এবং মিনার বাড়ি হলো এত কিলোমিটার পূর্বে অবস্থিত। রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কত, যদি যোগ করি আমরা উত্তর পেয়ে যাব। তাহলে দোনোটা যোগ করলে নিচে দশ দশ সেম থাকলো, পাঁচ আর তিনে যোগ করলে কত, আট। তাহলে বাড়ির দূরত্ব কত, দশ ভাগের আট কিলোমিটার।